হ্যালো এভরিওয়ান, আমাদের সবুজ মেলার কিছুদিনের অপেক্ষা। তো বিকালবেলা একটু যাচ্ছিলাম মাকে নিয়ে ঘুরতে, দেখতে যে প্যান্ডেলটা লাইটিংয়ের কাজটা কতদূর আগিয়েছে। লাইটিং তো আপাতত আমাদের বাড়ির সামনে পর্যন্ত চলে এসেছে, মানে আমাদের বাড়ির সামনে ছাড়িয়েও চলে গিয়েছে অনেকটাই। তো দেখতে আসলাম যে এখানকার ডেকোরেশনটা কত দূর হয়েছে। আসার পরে দেখি দু সাইডে দু সাইডে করে চারটে ঝাড়বাতি, মানে একটা গাছ যে ঝাড়বাতি হয় সেরকম এটা লাগিয়েছে। আর দেখো ওই সাইডে ব্যানারগুলো টাঙানো কমপ্লিট, মানে লাইটিং যে পোস্টার সেগুলো। আর এখানটাতে তো সমস্ত কাজই মোটামুটি প্রায় কমপ্লিট। দেখো যেখানটাতে কাউন্টার হয়েছিল না যে দোকান বসার জন্য, সেইগুলোও কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু এখনও অনেকটা কাজই বাকি। দেখো ওখানটাতে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, একটা দুটো দোকানের লোকজনও চলে এসেছে দোকান ভাড়া নেওয়ার জন্য। এক একজন করে, মানে যাদের বড় জায়গা লাগবে তারা দুটো করে দোকান নিয়েছে, যাদের অল্প জায়গা লাগবে তাদের একটা দোকানেই হয়ে গেছে। তো রাস্তায় ঘুরে ঘুরে বিক্রি করতে হয়তো এরা দেবে না, মনে হয় কাউন্টারে বসে বিক্রি করতে হবে ওদেরকে যা করার। তো দেখো মাঠটাকে অন্য সময় অনেক ছোট্ট ছোট্ট ছোট ছোট মতন লাগে, কিন্তু আজকে যেন মাঠটাকে অনেকটা বড় মতন লাগছে, ওই জন্য অন্যদের মতন অন্য যেসব মাঠ হয় বড় বড় মাঠ সেরকমই আমাদের মাঠ। কিন্তু আমরা অন্য সময় ঘুরতে আসলে মনে হচ্ছে যেন একটু ছোট্ট মতন মাঠ, কী করে ধরাবে মেলার এই কাজগুলো। দেখো এখানটাতে ডাইরেক্ট সেলাই করা হচ্ছে কাপড়গুলোকে মেশিনে, আর ডাইরেক্ট লাগানো হচ্ছে। তো রাত্রে হয়ে যাওয়ার পরে লাইট দেখতে একটু গিয়েছিলাম আমরা। এই দেখো তোমাদেরকে বলেছিলাম না আমাদের বাড়ির সামনেও লাগিয়ে দিয়েছে লাইটিং পোস্টার, দেখো লাগিয়ে দিয়েছে। সারা রাস্তাটা কি সুন্দর আলো আলো ভর্তি, দেখো একদম পুরো ওই কোনা পর্যন্ত লাগিয়েছে লাইটগুলো, মানে এই পোস্টারগুলো লাইটের। আর আমাদের এই সাইড দিয়ে ওই সামনের ওই লাস্টের যে আলোটা দেখা যাচ্ছে ওই অবধি, মানে চারিদিকেই লাগিয়েছে বলতে গেলে। তো সমস্ত মানুষদেরকে আহ্বান করার জন্য, যাদের রাস্তায় আসতে অসুবিধা হবে তাদের জন্য অসুবিধা না হয় তার জন্যই লাগানো হয়েছে। তো দেখো সমস্ত লাইটই জ্বালিয়ে দিয়েছে, এখনও অনেক লাইটের কার্য বাকি আছে, সেই লাইটগুলো লাগাবে অবশ্যই। দেখো কতটা সুন্দর লাগছে বন্ধুরা, কত কি লাইট দেখো তোমরা। আমার না এই লাইটগুলো দেখতে না সব থেকে বেশি ভালো লাগে, মানে কন্টিনিউ যে কাজগুলো হয়। দেখো এই নারকেল গাছের পাতাগুলো চলছে, সেরকম অনেক জায়গায় আছে যে ঘটির থেকে জল পড়ছে বা পাখি উড়ে যাচ্ছে, এরকম জিনিসগুলো আমার মন কেড়ে নেয়। তো দেখো আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি ওই আমাদের মাঠের দিকে। আর ওই মাঠের সামনেই ছিল আমাদের এই প্রাইমারি স্কুলটা, যেখানে বাচ্চারা পড়াশুনো করে। আর আমাদের এই সবুজ সংঘের মেলাতে আমারই ফেসবুক ফ্যামিলি বা ইউটিউব ফ্যামিলি থেকে কারা কারা আসছো একটু কমেন্ট করো। তো আমি তাদেরকে দেখতে চাই যে মানে আমার সাবস্ক্রাইবার কারা বা আমার ফলোয়ার ফ্যান্স কারা রয়েছে, আমি দেখতে চাই। তো আসলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো এই দেখো লাইট জ্বালানো হয়ে গেছে সমস্ত কিছুটাই, শুধু অপেক্ষা অনুষ্ঠান শুরুর। মেনলি মানে অনুষ্ঠানটা হবে আমাদের এখানে মেলাতে পাঁচ ছয় সাত, আর দুদিন এমনি উদ্বোধনী টোধনী কিছু একটা হবে, মানে যেরকম গেস্টদেরকে আহ্বান জানানো, শ্রদ্ধা জানানো, সেগুলোই হবে। তো দেখো আমি পরে যখন এসেছি তখন তো আরও কাজ অনেকটা হয়ে গিয়েছিল। আর তার সঙ্গে দেখো আরও অনেকজন এসেছিলো দোকান ভাড়া নেওয়ার জন্য, দুটো দুজন তিনজন তো হচ্ছে দোকান ভাড়া নিয়ে আবার চলেও গিয়েছে। আমি যখন আগে এসেছিলাম দিনের বেলা বিকেলে আর কি, তখন একজনই এসেছিলো দোকান ভাড়া নেওয়ার জন্য। ওই স্যার দেখো গাড়ি থেকে জিনিসপত্র নামাচ্ছে, ওরা I think দুটো জায়গা নিয়েছে, কারণ ওদের জিনিসগুলো দেখো অনেকটাই রয়েছে, গাড়িতে করে এনেছে যেহেতু। তো দেখার পরে আমরা আবার বাড়িতে চলে যাব। তো আমি এখানটাতে বোধহয় অন্য দিন একবারও আসি না, কিন্তু আজকে আমি দুবার থেকে তিনবার এসেছি। তিনবার, দিনের বেলা একবার এসেছি, রাত্রেবেলা আবার দুবার এসেছিলাম। যখন লাস্টের বারে এসেছিলাম তখন তো আরও অনেকটা কাজ এগিয়ে গিয়েছিল। দেখো মাঠে লোকজন ভর্তি, আর ওই দোকানের সামনে সামনে ব্যানার দিয়ে দেওয়া হচ্ছিল, সবুজ মেলার ব্যানার। দেখো ওখানে তো একটা গাড়িতে করে ব্যানারগুলোকে নিয়ে আসা হয়েছে, সেই ব্যানারগুলোকে এরকম ঠেকো দিয়ে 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 দেবে। So that's it, bye.